সুদ খায়, ঘুষ খায়, দারু পান করে, এদেরকে শুধরাবো। যদি না শুধরায় সমাজ থেকে বাদ করে দেবো। এই কাজ যদি করতে পারেন তো এলাকাটাকে আল্লাহ জান্নাত বানিয়ে দেবে ইনশাআল্লাহ। এত খুশি হলাম যে বলে আপনাদেরকে মানে বুঝাইতে পারছি না। প্রত্যেক মুসলমানের গ্রামে এটা হওয়া একান্ত জরুরি। যারা সুদ খায় মুসলমান হয়ে, দারু পান করে, যারা আপনার হারাম কাম কামাই খায়, জুয়া খেলে, বিভিন্ন রকমের যারা হারাম কাজ শরীয়ত বিরোধী কাজে লিপ্ত আছে, এদেরকে শুধরান। গ্রামে মিটিং বসান, বুঝান আমরা মুসলমান, আমাদের ধর্মে এগুলো জিনিস হারাম আছে। সুদ তো মায়ের সাথে জেনা করার চাইতেও নিকৃষ্ট হারাম বলেন নাউজুবিল্লাহ। আর দারু পান করা মানে শুয়ারের পেশাব চাইতেও হারাম। এই লোকটা যারা দারু পান করে এদেরকে কোনো গরু জীবজন্তুর পেশাব দিয়ে দিন তো পান করে তো করবে? জোরে বলেন করবে? করবে না। কিন্তু দারু আর চাইতে জঘন্য, একে আবার খুশি খুশি পান করে টাকা দিয়ে। এ কোন যে পাগলা, একে আমাদের ঝাড়খণ্ডের রাঁচির পাগলাখানে ভর্তি করা দরকার আছে। জি, তাই আপনারা যারা পদক্ষেপ নিয়েছেন অবশ্যই গ্রামের লোক আছেন, মরল মাতব্বর আছেন, বসেন, তাদেরকে বুঝান। আপনারা না বুঝলে আলিম উলামাকে নেন, দে বুঝান আমাদের ইসলাম ধর্মে এগুলো জিনিস হারাম আছে, শুধরে যান তো আলহামদুলিল্লাহ। যদি না শুধরায় তাহলে সমাজ থেকে তাকে যদি বাদ করতে পারেন, গোটা সমাজ নাপাক থেকে পবিত্র হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ। গোটা সমাজ পাপ হবে। আজকে আমাদের সমাজের মধ্যে, আমাদের ফ্যামিলির মধ্যে, আমাদের দেশের মধ্যে, আমাদের এলাকার মধ্যে, সারা পৃথিবীতে মুসলমান নামে একটা অশান্তি চলছে, চলে না? কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে দিনটা আমাদেরকে দিয়েছেন, রাসূল পাক যে নিয়মগুলো শিখিয়েছেন, সেই নিয়মগুলো আমাদের মধ্যে নাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন হালাল খাদ্য খাবার, হারাম থেকে বাঁচার। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, কিছু জিনিস আমাদের জন্য হারাম করেছেন, কিছু জিনিস হালাল করেছেন। আল্লাহ সুদকে হারাম করেছেন, শারাবকে হারাম করেছেন, দারুকে হারাম করেছেন, শুয়ারের গোশতকে হারাম করেছেন। আল্লাহ যেইগুলো জিনিস হালাল করেছেন সেইগুলো জিনিস আমাদেরকে খেতে হবে, যেইগুলো জিনিসকে হারাম করেছেন সেইগুলো খাওয়াও হারাম, সেইগুলোর ব্যবসা করাও হারাম। বুঝতে পারছেন বাবা আমার? আপনার কাছে জীবন কতদিনকার আছে? আপনার এই শ্বাসটা বন্ধ হয়ে যাবে না, কোথায় দারুর বোতল যাবে, কোথায় সুদের টাকা যাবে? কবরে যখন চলে যাবেন না, আপনি নিজের পায়ে চলে যেতে পারবেন না। সুদ খেয়ে খেয়ে বডি বানিয়ে রেখেছেন, ভুটি ফুলিয়ে রেখেছেন, লাইফ বয় সাবুন লেগিয়ে, ডাবের সাবুন লেগিয়ে গাল মুখকে ফর্সা করে রেখেছেন। কবরে যখন আপনি যাবেন, আপনার এই সুন্দর গালের মাংসগুলি পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খাবে, দেখতে পাবেন, কষ্ট অনুভব করবেন, কিছু করতে পারবেন না।
আপনার চোখের বুনগলি পোকামাকড় বের করে খাবে। রাস্তায় যখন একটা কুকুর মারা যায়, আমরা যখন তার দিকে দুদিন তিন দিন পর তাকে দেখি, সাদা সাদা খিদিবিদি হয়ে পোকা লেগে যায়। আপনার আমার দেহে পোকা লাগবে, ওই সময়তে আপনি কি দেখবেন বলেন? পুলসেরাত যখন পার করা হবে, আপনার সামনে লক্ষ লক্ষ মানুষ কেটে কেটে জাহান্নামের আগুনে পড়ছেন। একজন যখন কেটে পড়বে, জাহান্নামের গর্ততে যেতেই তাকে সত্তর হাজার বছর লাগবে। এত বড় গর্ত জাহান্নামের গর্ত, ওই গর্ততে আপনার সামনে পড়ছেন, আপনি দাঁড়িয়ে আছেন, আপনার বাড়ি আসছে, আপনি কি অনুভব করবেন? থরথর করে কাঁপ কাঁপতে কাঁপতে পেশাব আপনার বেরিয়ে যাবে। ওই সময়তে আপনি কিছুই করতে পারবেন না। আর আপনার হাত চলবে না, জবান চলবে না, চোখ মুখ চলবে না, আপনার দেহকে পোকামাকড় চিবিয়ে খাবে। পুলসিরাতে আপনি কেটে জাহান্নামে পড়বেন। আপনার কবরে এমন একটি সাপ আল্লাহ নিক্ষেপ করবে, মহান রব্বুল আলামিন এমন কিছু সাপ নিক্ষেপ করে দিবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই সাপকে এমন শক্তি দিয়েছেন, ওই সাপ যদি একবার এই দুনিয়াতে এসে নিজের নিঃশ্বাসকে ফেলে দেয়, এই দুনিয়ার যত হারা ভরা জিনিস আছে সব জ্বলে ছাই হয়ে যাবে। একবার হিমালয় পাহাড়ে যদি নিজের দুমকে মেরে যায়, পাহাড় ধুলা ধুলা হয়ে যাবে। এমন বিষাক্ত সাপ আপনার কামড় দিবে পায়ের আঙুলে, আপনার মাথার পেশানি ফুটে বেরিয়ে যাবে, মাথা ফেটে বিষ বেরিয়ে যাবে। এত এত ভয়ঙ্কর সাপ, বিচ্ছু, পোকামাকড়, জাহান্নামের জ্বলন্ত আগুন আপনার কবরে রেখে আপনাকে শোয়ানো হবে। এমন কঠিন আযাব হবে, আপনি তখন ভাববেন, খোদা কোথায় সন্তান ছিল, ছেলে ছিল, মেয়ে ছিল, স্ত্রী ছিল, তুমি একবার আমাকে আর জীবন দাও, আমি সারা পৃথিবীকে ত্যাগ করে শুধু জঙ্গলে গিয়ে নিজের লাইফটাকে সেজদার মাধ্যমে কাটিয়ে দিব। সুযোগ পাওয়া যাবে না। একবার চান্স দাও, নামাজে মসজিদে কাটিয়ে দিব, সুযোগ পাওয়া যাবে না। আল্লাহ চান্স দাও, কোনোদিন হারাম খাবো না, সুযোগ পাওয়া যাবে না। আল্লাহর জান্নাত যদি পেতে চাও, যদি কবর থেকে বাঁচতে চাও, কবরের আযাব থেকে বাঁচতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, রাস্তা একটাই আছে, মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাতকে আপন করে নাও, পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করো, হারাম থেকে বাঁচো, হালাল পথে চলো, এটাই তোমার জন্য জান্নাত হয়ে যাবে, এটাই তোমার জন্য জান্নাত হয়ে যাবে। আমরা মনে করছি মরবো তো দেখা যাবে। বাবা, আপনি মরার পরে যদি পেশাব লুঙ্গিতে বেরিয়ে যায়, আপনি তো ধুইতে পারবেন না। দুটা তিনটা লোক লাগবে আপনাকে গোসল দিতে, আপনাকে কবরে নিয়ে যেতে চারটা লোক লাগবে, কবরে নামাতে দুটা লোক লাগবে। আর আপনি বলছেন মরবো তো দেখা যাবে, কি দেখবেন আপনি? আপনার বড় আব্বা ফিরম তো কিছু দেখতে পারেনি। যারা সুদ খায়, জুয়া খেলে, এদের চাচা নমরুদ তো দেখতে পায়নি, পেয়েছে? নিজেকে বলছে আনা রব্বুকুমুল আলামি, সবচেয়ে বড় খোদা। একটা ন্যাংড়া মশা দিয়ে ওকে এমন ভাবে আল্লাহ ই করলে, ওর খোদার দাওয়াটাই মানুষ বুঝে নিল যে মশাই মেরে দিলে।
তো আমার আপনার কি হাইসিয়ত আছে বাবা? তাই খবরদার মুসলমান, দুনিয়ার মহব্বতকে ত্যাগ করেন, দুনিয়ার মহব্বতকে ত্যাগ করে আল্লাহর মহব্বত অন্তরে বসান। দেখেন না আপনার ফ্যামিলিতে কিভাবে শান্তি আছে, আপনার গ্রামে কিভাবে শান্তি আছে, সমাজে কিভাবে শান্তি আছে। কারবালার মরুভূমি এলাকায় ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে আহলে বাইতের মহিলারা এসে বলছেন, আব্বা জান ঘুম আসছে না, তিন দিন থেকে খাবার নাই, পানি নাই, ঘুম আসছে না, পিপাসা খাদ্যর জ্বালাতে। ইমামে হুসেন বলছে ঘুম আসছে না, কোরআন তেলাওয়াত করে রাত্রি কাটাও। বলেন সুবহানাল্লাহ। কারণ ইমামে হুসেন জানতেন আল্লাহ কোরআন পাকে বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিশ্চয় আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের ইবাদত, আল্লাহ পাকের যিকর আজকার মানুষের ভাঙা কলবকে জোড়ে দেয়, সান্ত্বনা দান করে। বলেন সুবহানাল্লাহ। আর মানুষের সম্মান খানদানে হয় না, টাকাতে হয় না। ইন্নাল্লাহা আকরামাকুম ওয়া ইনদাল্লাহি আতকাকুম, যার যত বেশি তাকওয়া পরহেজগারি আল্লাহর দরবারে তার মর্যাদা তত বেশি। বলেন সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা।